হযরত শাহ রুস্তম বাগদাদি রাদিয়াল্লাহু তাআলার পবিত্র ওরশ মোবারক অনুষ্ঠিত হচ্ছে। স্থান মাচাইন হরিরামপুর মানিকগঞ্জ। এই ওরসটি প্রতি বছর বাইশ ও তেইশে ফাল্গুন অনুষ্ঠিত হয়। প্রতি বছর আমি এই মেলায় যাই। আমার গ্রামের পাশের গ্রাম এই মেলাটি অনুষ্ঠিত হয়, যে কারণে আমি প্রতি বছর ছোটোবেলা থেকে যাই। তো এখানে দেখতে পাই যে প্রতি বছর দূর দূরান্ত থেকে এখানে মানুষ আসে এই ওরসটি দেখার জন্য, মাজারটি দেখার জন্য। কথিত আছে সেই দুইশো বছর আগে হযরত শাহ রুস্তম বাগদাদি রাদিয়াল্লাহু তাআলা সেই বাগদাদ থেকে মাচাইন গ্রামে এসে খানকা প্রতিষ্ঠা করেন এবং বাঁশের মাচাইল পেতে বসবাস করেন মাচাইলের উপরে। সেই মাচাইলের থেকে নামকরণ হয় গ্রামটির মাচাইন। এখন এখানে মাজার এবং একটি পুরনো মসজিদ আছে, যে মসজিদটি বলা হয় যে গায়েবী মসজিদ। গায়েবী মসজিদ বলা হয় এই কারণে এই মসজিদটি কেউ প্রতিষ্ঠা করেনি, এটা অটোমেটিক রাতারাতি তৈরি হয়ে গেছে। তো মানিকগঞ্জের পুরাতন এবং ঐতিহ্যবাহী একটা মসজিদ এটা। তো এই মসজিদ এবং মাজারটি পাশাপাশি প্রতি বছর এখানে মেলা হয়, আমি এখানে যাই, খুব ভালো লাগে দেখে। তো এই আমার এই মাজারটি এখানে এসে আজকে ভিডিও করতেছি শুধুমাত্র আপনাদের উদ্দেশ্যে, যে অনেকে আছেন জানেন না, আসেন না, তো আপনাদের এই ভিডিওটি দেখার কারণে আপনারা অনেকে হয়তো এখানে দেখতে আসতে পারেন, ঘুরতে আসতে পারেন। তো এর কারণে ভিডিওটি করা। সম্পূর্ণ ভিডিওটি সকলে দেখতে থাকুন। আমি এই এখানে এসে খুব ভালো লাগতেছে, অনেক মানুষ, প্রতি বছর দুই দিন মেলা হয়। এখানে হাজার হাজার মানুষ বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে ঘুরতে আসে, দেখতে আসে। তো আপনারাও দেখুন, আসুন ঘুরতে। অনেক সুন্দর একটি জায়গা, অনেক সুন্দর একটি পরিবেশ এবং সুন্দর একটি জায়গা। হাজার হাজার মানুষ দেখতে পারছেন অনেক। যেমন এখানে নাগরদোলা আছে, অনেক আছে। যে এখন নাগরদোলা উঠার জন্য আমি সিরিয়ালে দাঁড়িয়ে উঠতে পারবো কিনা জানি না, মানে অনেক ভিড় আর কি। এখন আমি নাগরদোলায় উঠলাম, তো দেখতে পারছেন যে নাগরদোলায় উঠার পরে মানে কীরকম যেন একটা ভয়ভীতি কাজ করতেছে। সুন্দর পরিবেশ, কিন্তু আমি কখনো নাগরদোলায় উঠিনি, আজকে ফার্স্ট টাইম এক ছোটো ভাইয়ের সাথে উঠলাম। তো সুন্দর একটি পরিবেশ, ভালো লাগতেছে। আপনারা এখানে আসবেন, দেখবেন, ঘুরবেন, সুন্দর একটা পরিবেশ। ধন্যবাদ সকলকে আমার এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম। সাথে আছে আমি Ridoy চৌধুরী।